নমস্কার বন্ধুরা, mistir rannaghar আপনাদের স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ছোট বড় সকলের জন্য একটি হেলদি রেসিপি, সুজির উপমা। এর প্রধান উপকরণ হলো সুজি। এছাড়াও নিয়েছি আমি গাজর, আলু, বিনস, কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা, আর সামান্য পরিমাণ আদা। এছাড়া ফোড়নের জন্য লাগছে আমাদের একটি শুকনো লঙ্কা, সর্ষে দানা আর কারি পাতা। তো প্রথমেই কড়াতে তেল নিয়ে নেব। তেল গরম হলে তাতে দিয়ে নেব নুন। এরপর একে একে সবজিগুলোকে আমি ছোটো ছোটো কিউব আকারে কেটে রেখেছি, সেগুলি দিয়ে নেব। প্রথমে গাজর, আলু, বিনস দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর দিয়ে দেবো কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা। ব্যাস, এগুলিকে এবার ভালোভাবে ভেজে নেবার পালা। আমার ভাজা প্রায় কমপ্লিট। এবার এটিকে আমি একটি আলাদা পাত্রে তুলে রেখে দেবো। এবার ওই কড়াইতেই সামান্য পরিমাণ ঘি আমি দিয়ে নেব। এর মধ্যে দিয়ে নেব শুকনো লঙ্কা, সর্ষে, একটু নাড়াচাড়া করে নেব। এরপরেতে দিয়ে নেব কারি পাতা আর একদম সামান্য পরিমাণ আদা। ব্যাস, এগুলিকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ফোড়নের গন্ধ বেরোবে, সুন্দর একটি গন্ধ বেরোবে। সেই গন্ধ বেরোনোর পর আমি এখানে যে পরিমাণ সুজিটি নিয়েছি সেটি দিয়ে নেবো। আমি এখানে 1.5 কাপের মতো সুজি ব্যবহার করেছি। এবার এই সমস্ত ফোড়নের সাথে সুজিকে ভালোভাবে মিশিয়ে ভেজে নিতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে, সুজির কাঁচা গন্ধ চলে গেলে এরপর আমি এখানে যে সবজিগুলো ভেজে আগে থেকে তুলে রেখেছিলাম সেগুলি দিয়ে নেব। এগুলিকে সুজির সাথে আমাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার মেশানো কমপ্লিট। এবার অল্প অল্প পরিমাণ জল দিয়ে আমি এই উপমা রেডি করে নেব। একবারেই বেশি পরিমাণ জল ঢেলে দিলে হবে না, তাহলে কিন্তু সমস্ত একদম ঘেঁটে যাবে। তাই সামান্য সামান্য পরিমাণ জল দিয়ে আমাকে এই উপমাটি তৈরি করতে হবে এবং নাড়তে থাকতে হবে যাতে নিচে ধরে না যায়। এই অবস্থায় আমি নুন দিয়ে নেব। নুন ভালোভাবে উপমার সাথে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে নেব 1 চামচ মতো চিনি। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি আমাদের এই সুজির উপমা। বাচ্চাদের জন্য টিফিনের একটি মজাদার রেসিপি হলো এই সুজির উপমা, যা বাচ্চারা সুন্দর আনন্দ করেই খাবে।